কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে সুমুখে সনদখানা, যদি বিদ্যালয়টা প্রতি তাদের হয় আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে সুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো, এর চেয়ে মরা ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে হে আলেম হয়ে ইমাম সেজে সমাজ যেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও অন্যাগতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও অন্যাগতি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? কি হবে হে যুবক নামে বোঝা দিয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা বসিত হয় যে দিনে রাতে। কি হবে যুবক নামে বোঝা দিয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা দোষিত হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা খুঁজবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা খুঁজবে সকল ব্যথা। পারো যদি বলে বলি দিতে মানুষ রূপে পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপে পশুটাকে। কি হবে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজে আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না হয় তুলে ধরা। যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রুকা দুর্নীতিকে, তবে কি যাবে রুকা দুর্নীতিকে? কি হবে নামাজ রোজা ইমানদারি বড়াই করে, যদি এই কুদার কোরআন নর্দমাতে তাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারি বড়াই করে, যদি এই খুদার কোরআন নর্দমাতে তাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যতই করো কষে, মসজিদের কোণে বসে জিকির যতই করো কষে, এভাবে যাই এভাবে যাই না পাওয়া আল্লাহকে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে। কি হবে আকাশ ছোঁয়া বিশাল বিলাসবহুল গাড়ি বাড়ি, না খেয়ে কত মানুষ পরে পরপারে দিচ্ছে পারি। কি হবে আকাশ ছোঁয়া বিলাস বহুল গাড়ি বাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে। কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি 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 হবে শেষ নবী উম্মত বলে দাবি করে, যদি সে নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবী উম্মত বলে দাবি করে, যদি সে নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তে বহ নদী, তবুও হটব না ও এই দাবি থেকে, তবুও হটব না ও এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে।